এটা কি চলছে? রাত দখলের মেয়েদের কেন করতে দেওয়া হবে না?
একজন এসে এটা বোঝাচ্ছে এগুলো করে কি হবে, করার হলে কলকাতা যান। মানে আমরা কি এখন
কে বোঝালো? কে বোঝালো?
একজন পুলিশ অফিসার যে এগুলো করে কি হবে?
একজন পুলিশ অফিসার বোঝাচ্ছে এসব মেয়েরা কি শুধু কলকাতায় থাকে? মেয়েরা দীঘাতে।
কলকাতা আরজিকর হাসপাতালে ঘটনার বিচারের দাবিতে তৃণমূল কংগ্রেস মহিলা কর্মী সমর্থক এবং সাধারণ মেয়ের মিছিলে উভয় পক্ষের সমর্থকদের মধ্যে উত্তেজনা চরমে। সাধারণ মেয়েদের দাবি, তারা মিছিল করতে এলে পুলিশ ও তৃণমূল কংগ্রেস মহিলা কর্মীরা তাদের মিলিতভাবে বাধা দেয়। অপরদিকে তৃণমূল কংগ্রেস মহিলা কর্মীদের সমর্থকদের দাবি, সাধারণ মেয়েদের নাম করে কিছু মিলিতভাবে বিজেপি ও বামেদের হয়ে মিলিতভাবে শান্ত দিনহাটা অশান্ত করার চেষ্টা করছে। তৃণমূল মহিলা কর্মীদের আরও দাবি রয়েছে, যদি বিচারের দাবিতে মিছিল হয় তাহলে পৃথক কেন? আমরাও তো মিছিল করছি, তাহলে একসাথেই হাঁটতে সমস্যা কোথায়? কিন্তু তারা সেটা করবে না, কারণ তাদের উদ্দেশ্য অশান্তি ছড়ানো।
কিছুই করছি না, নর্মাল কতগুলো মেয়ে, এটা তো আটকানোর তো কিছু নেই।
ওরা এসে এখানে গন্ডগোল পাকাচ্ছে। ওরা গন্ডগোল প্রত্যেকবার পাকাচ্ছে। এর আগের বার ওরা গন্ডগোল পাকিয়েছে এবং মেয়েদেরকে ফিজিক্যালি হ্যারাস করেছে। আমাদের মেয়েদেরকে ওরা ফিজিক্যালি হ্যারাস করেছে। এবার কেন আসছে? কেমন ধরনের? এটা কোন প্রশাসন? কি চলছে এটা? কি রাজ্যে এটা কি চলছে? রাত দখলের মেয়েদের কেন করতে দেওয়া হবে না? দিন ধরে চেঞ্জ করছে মিছিল।
10 দিন ধরে প্রশাসন থেকে কোনো আমাদের পারমিশন দেওয়া হচ্ছে না। আমরা বাড়ছে, তারপরে কোনো রিটার্ন পারমিশন আসছে না। ওরা আমাদের আটকাচ্ছে, আমাদের কোনো হাতে অস্ত্র নেই, আমরা কিছুই করছি না, নর্মাল কতগুলো মেয়ে, এটা তো আটকানোর তো কিছু নেই।
ওরা গন্ডগোল প্রত্যেকবার পাকাচ্ছে। এর আগের বার ওরা গন্ডগোল পাকিয়েছে এবং মেয়েদেরকে ফিজিক্যালি হ্যারাস করেছে। আমাদের মেয়েদেরকে ওরা ফিজিক্যালি হ্যারাস করেছে। এবার কেন আসছে? পুলিশ এসে আমাদের বলছে তোমরা করো না। এটা কেমন ধরনের? এটা কোন প্রশাসন? কি চলছে এটা? কি রাজ্যে দখলের মেয়েদের কেন করতে দেওয়া হবে না?
একজন এসে এটা বোঝাচ্ছে এগুলো করে কি হবে, করার হলে কলকাতা যান। মানে আমরা কি এখন
কে বোঝালো? কে বোঝালো?
একজন পুলিশ অফিসার যে এগুলো করে কি হবে?
একজন পুলিশ অফিসার বোঝাচ্ছে এসব শুধু কলকাতায় থাকে মেয়েরা, দীঘাতে থাকে না, গ্রামে গঞ্জে থাকে না, কেন আমরা বলতে পারবো না মেয়েদের জন্য?
কোন পুলিশ অফিসার চেনা আছে?
এখানে বাক স্বাধীনতা নেই, আমাদের বাক স্বাধীনতা নেই। তাহলে এই
আপনাদের পারমিশন ছিল?
এখানে আমরা কিভাবে রাস্তায় চলি? আপনারাই
দিনহাটায় মেয়েদের কোনো বাক স্বাধীনতা নেই। দিনহাটায় কারো কোনো বাক স্বাধীনতা নেই।
কোনো বাক স্বাধীনতা।
আমরা 1 ঘন্টা ধরে অপেক্ষা করছি মেয়েদের জন্য। আমাদের মেয়েরা চলে এসেছে, তাদেরকে হুমকি দিয়ে পাঠিয়ে দিয়েছে এখান থেকে। দিনহাটাকে কারো না কেন কেউ মিছিল করতে পারবে না। রাত দখলের মিছিল সবখানে হচ্ছে, গোটা পশ্চিমবঙ্গে হচ্ছে, আমাদের দিনহাটায় করতে দেওয়া হচ্ছে না।
আমার বাড়িতেও আছে। আমার
আছেন উনি মানে রিকোয়েস্টের সুরে আমাদের ওনার আর্তিটা কি ছিল সেটা তোমরা কোন জায়গায় এটা?
উনি হাত জোড় করে বলছেন,
হেমন্ত একজন আইসি তার আর্তিটা কেন
বলছে আমরা রাজনীতির কোনো লোক, আন্টি কি রাজনীতির কোনো লোক?
এটা ওনার অনুরোধের মধ্যে আর্তিটা
মানে তোমরা প্লিজ চলে যাও, নাহলে ঝামেলা হবে। কিসের ঝামেলা হবে?
বলছিলাম, আপনারা তো বলছেন আপনাদের আন্দোলন একেবারে রাজনীতির বাইরে, কিন্তু পুলিশের সঙ্গে যখন আপনাদের কথা হলো, পুলিশের তরফ থেকে বলতে শোনা গেলো আপনার কোনো একজন এসেছিল।
সে আসতেই পারে, মহিলাদের মিছিল ছিল এটা। 40টা মেয়ে
মিছিলটা মেইন রোড দিয়ে যাওয়ার কথা, আমাদের এই কয়েকটা মেয়ে কেন
আমাদের মিছিলকে আটকাচ্ছে ওরা।
এরপরে আমরা কি বলবো আপনাদের? বারবার রিকোয়েস্ট করা হচ্ছে আপনাদের। এটা তো আপনাদের পারমিশন প্রপার নিতে। আমরা আছি, কোনো অসুবিধা নেই, আমরা আছি, আপনারা চলে যান, কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা, আমরা আছি, যান, চলে যান, চলে যান, কোনো সমস্যা নেই। এই সরে সরে ভাই, এই সরে সরে সরে, এদিকে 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 সরে আসো, সরে আসো।
না, এটা মেয়েদের মিছিল। আজকে মিছিলে কোনো ছেলে আমরা ছেলেদের অ্যালাউ করবো না। হ্যাঁ, আমরা আমাদের মেয়েদের রাত দখলে আমাদের কোনো ছেলে হ্যাঁ, আমরা ঠিক করবো, কেন করবো না?
তোমরা কেন ঠিক করবে? তোমরা ঠিক করবে? আচ্ছা, তোমাদের মেয়ে দিচ্ছি, তোমরা মিছিল করবে তো আমরা তোমাদের মেয়ে।
আপনারা এখান থেকে আস্তে আস্তে রাস্তার দিকে যান এবং সুস্থভাবে বাড়ি চলে যান।
আরে এই খবরগুলো
দুষ্কৃতীদের হাত থেকে নিজেদের বাঁচিয়ে।
আর দিনহাটা এসব কোনোদিনও হবেও না। কোনো
চলেন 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 চলেন।
আপনাদের মেয়েরা, আপনাদের মেয়েদের হতে পারে, আমাদের সাথে যা হলো, ধর্ষণ করে খুন করলো। আমাদের একটা ছেলে, একটা মেয়েকে ধর্ষণ করে খুন করেছে। তারা কোনো জাস্টিস হয়নি।
নিয়ে তাকে ভোট দেয়।
আন্দোলন করতে।
আমি চাই না কোনো রকম সমস্যা হোক।